আমি বোকা কিনা আমি জানি না, তবে আমি মানুষকে খুব অল্পতেই বিশ্বাস করে ফেলি।
স্বপ্নের জগৎটা যতটা সহজ, তবে বাস্তব জগৎটা ততটাই কঠিন।
আমি ভাগ্যের কাছে নই, হেরে গেছি বিশ্বাসের কাছে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আবারও স্বাগতম জানাচ্ছি আমার ডেইলি ব্লগ থেকে।
তো
তো আমি নুডলসটা খুলে রেখে দিচ্ছি, প্যাকেট থেকে বক্সে রেখে দিচ্ছি। তো প্যাকেট থেকে খুলে বক্সে রেখে দিলে ভালো হয়। কিন্তু আজকে নুডলস রান্না করব না, রান্না করব আজকে পাস্তা।
কেন
জানি হঠাৎ করে পাস্তা খেতে মন চাচ্ছে, তো ভাবলাম পাস্তাটাই রান্না করি। এক্সট্রাভাবে পাস্তা রান্না করি না, আমি অনেক কম রান্না করি। তো পাস্তাটা বাসায় রেখে আমি নুডলসের সাথে মিক্স করে রান্না করি, ভালো লাগে। তো ডিমটা আমি ভেজে নিছি, তো চিকেনটা এখন ভেজে নিব। চিকেনটা মশলা দিয়ে মাখিয়ে রেখে দিছি। এখন চুলাটা মিডিয়াম করে চিকেনটা ভালো করে ভেজে নিতে হবে। কেউ চাইলে শুধু ডিম দিয়েও রান্না করে খাইতে পারেন, যার থেকে যেভাবে ভালো লাগে আর কি। তো চিকেনটা প্রায় ভাজা হয়ে গেছে। তো চিকেনটার সাথে সাথে মশলাটাও ভাজা হয়ে যায়, এতে হয় কি ভালো একটা ঘ্রাণ আসে। তো চিকেনটা ভাজা হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, এগুলা দিয়ে একটু ভেজে নিব। তো বন্ধুরা তোমরা একটু দেখে বুঝে নিও, সবকিছু তো আর বলে বোঝানো যায় না। কিছু সম্পর্ক আছে যেগুলো আল্লাহ নিজের হাতে নষ্ট করে দেয়, যাতে বান্দার জীবন নষ্ট না হয়। আল্লাহ যা করে সব ভালো করে। আলহামদুলিল্লাহ আমিও তাদের মাঝে একজন, কারণ আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আমি হলাম উত্তম পরিকল্পনাকারী, আমি জানি বান্দার জীবনের জন্য কোনটা ভালো কোনটা মন্দ। আমি আল্লাহর উপরে ভরসা রাখো। আমি আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছি যেটা দেখে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়কে উত্তম উপহার দেয়। তো এই দুনিয়ায় মানুষের উপর ভরসা না রাখে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখাটাই উত্তম, কারণ আমরা মুসলমান, আমরা ইসলাম মানি, আর এটাই আমাদের ধর্ম। এই তো পাস্তাটা এখন ভেজে নিচ্ছি, কারণ মাংসের মধ্যে মশলা দেওয়া আছে, আর এক্সট্রা মশলা না দিলেও চলে। আমি তারপরও ভালো টেস্টের জন্য একটা ম্যাগি মশলা অ্যাড করতেছি এখানে। তো পাস্তাটা একদম কমপ্লিট রান্না হয়ে গেলে আমি এখানে অ্যাড করব ধনিয়া পাতা, আর কিছু অ্যাড করা লাগবে না। এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, খাইতেও ভালো লাগে। ধনিয়া পাতাটা একদম রান্না শেষে অ্যাড করবেন, কালারটা ভালো থাকে, ঘ্রাণটাও ভালো আসে। তো এই তো আমার পাস্তা রান্না একদম কমপ্লিট, খাওয়ার পালা। আমি অফ ক্যামেরায় নাস্তাটা শেষ করে নিছি, কাজ কাম কিছু ধোয়া পালা ছিল এগুলো গুছাই নিছি। এখন চলে যাব দুপুরের রান্না। এই তো ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিলাম, মাছগুলা ছুটে গেছে, এগুলা ভালো করে ধুয়ে নিছি। ফ্রিজে রাখার সময়ও আমি মাছগুলা ভালো করে ধুয়ে রেখে দিছিলাম, তারপরও আবার ধুয়ে নিছি। এখন মাছের ডিম হয় নাই, ডিম হয়তো আর কি, তো এগুলা খাওয়া যায়। আমার আম্মাকে জিজ্ঞেস করছি, বলছে এগুলা খাওয়া যাবে, সমস্যা নাই। তো এই তো মাছের পেটির সাথে এগুলো রেখে দিছিলাম। তো এগুলা শুধু পেঁয়াজ দিয়ে আজকে ফ্রাই করব।
মশলা দিয়ে জাল জাল করে রান্না করে নিব। আর সাথে ভাবলাম একটু আলু ভর্তা করে নেই, কালকের অল্প ডাল রয়ে গেছে ফ্রিজে রেখে দিছিলাম, তো এই জন্য বাসায় অল্প পানি ভাতও আছে, ভাবলাম পানি ভাত দিয়ে আলু ভর্তা দিয়ে, আমার এটা অনেক প্রিয় একটা খাবার, পানি ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে মাংসের তরকারি দিয়ে, এটা অনেক প্রিয়, আমার ভালো লাগে। তো তোমরা কে কে খাও কমেন্ট করে জানাইও। এই তো মাছগুলা ভাজা একদম কমপ্লিট, এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ একটু লাল লাল করে ভেজে নিলে ভালো, তোমাদের ভাইও খাইতে চায় না। তো পেঁয়াজটা ভেজে নিছি ভালো করে, নিয়ে এখানে হলুদ, লবণ, মরিচ, জিরা দিয়ে নিব, দিয়ে আর মশলা দিব না। এখানে মশলাটা একটু তেলে ভেজে নিব, আর পানি অ্যাড করব না এখানে। এখন মাছগুলা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে তারপর নামাই ফেলবো। এই তো মাছ রান্না একদম কমপ্লিট। এভাবে আজকে খাবো, ভালো লাগে এটা খাইতে। আর এদিক দিয়ে রাইস কুকারে আলুটা বসাই নিছিলাম, মাছ এদিক দিয়ে বসাইছি চুলায়, রাইস কুকারে আলুগুলা সিদ্ধ করে নিছি। আলুগুলো এখন ছিলে নিচ্ছি ভালো করে সুন্দর করে ভর্তাটা করে নিব আমি। তো মরিচটা ভেজে নিচ্ছি, মরিচটা আমি সাথে সাথে ভেজেই খাই বেশিরভাগ, মরিচের ঘ্রাণটাও ভালো লাগে এবং অনেক মসমসা থাকে। তো ওই তো ভর্তাটা এখন মাখাই নিব। যেই কোনো ভর্তা এভাবে মাখানোর সময় জিভে জল চলে আসে, কেন জানি তোমাদের সবার কি এরকম হয় নাকি কমেন্ট করিও। জাস্ট অসাধারণ সেই স্বাদ। তো এখানে ভর্তাটা মাখাই নিছি। আমি যেটা খাবো এটাতে সরিষার তেল মাখাবো না, সরিষার তেল ছাড়া তো নাকি আলু ভর্তা জমেই না, তবে আমার কাছে ভালো লাগে না, আমার কাছে তেল ছাড়াটাই ভালো লাগে। তোমাদের ভাইয়া যেটা খাবে ওইটাতে তেল মাখাই নিচ্ছি, ও আবার তেল ছাড়া খায় না, আমার কাছে তেল ছাড়াটাই ভালো লাগে। তো রুচি ভিন্ন হইলে খাবারটাও ভিন্ন হয়, সমস্যা নাই। তেল ছাড়া অনেকটাই রেখে দিছি, কারণ থাকলেও যেন পরবর্তীতে আমি খাইতে পারি, এজন্য রেখে দিছি অনেকটাই তেল ছাড়া। তো খাওয়া দাওয়ার পর একটু মেশিনে বসলাম, তো এই তো মেশিনে কাপড় সেলাই করে নিচ্ছি, একটু অবসর সময় কাজে লাগানো দরকার। মেশিনে বসলে সময়টা কোন দিক দিয়ে জানি চলে যায়। তো আমার মতো তোমরা কে কে সেলাই কাজ করো জানাইও কমেন্ট করে। তো এটা ডিজাইন করার কথা ছিল, এজন্য ডিজাইন করে নিচ্ছি, হাতায় ডিজাইন, প্যানের নিচে ডিজাইন। এই তো ডিজাইন আমার মতো কে কে এভাবে ডিজাইন করে সেলাই করো করে জানাইও, এবং কত করে সেলাই নাও এই ডিজাইনগুলা বলিও আমাকে।
আমাকে কমেন্ট
তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে ভালো খারাপ জানাইও। তো কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের ছোট বোনের মতো। আর কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা শিখাই দিবা, কমেন্ট করে বলে দিও আপু এইভাবে না ওইভাবে করো, তাহলে আমার থেকে ভালো লাগবে।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে কেউ বাজে কমেন্ট করিও না, এগুলো আমার পছন্দও না। যার ভালো লাগে ভিডিওটা দেখিও, যার থেকে ভালো না লাগবে স্কিপ করিও, সমস্যা নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করিও, আমিও সবার জন্য দোয়া করি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.